আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসি নাই। যারা নতুন ভাই ইজি বাইকের কাজ শিখতে চাইতেছেন, মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং এবং কি ইজি বাইকের যে কোনো কাজ শিখতে চাইতেছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা করা। আপনারা চাইলে এরকম চার্জার, আপনার এরকম ইজি বাইকের কন্ট্রোলার, ভ্যান গাড়ির কন্ট্রোলার, আপনাদের এরকম ভ্যান গাড়ির যে কন্ট্রোলার থাকে সেই কন্ট্রোলার, আমাদের এরকম মিশুক গাড়ির কন্ট্রোলার, তো ইজি বাইকের কন্ট্রোলার, এগুলা আমরা সব ধরনের কন্ট্রোলারের কাজ শিখাই থাকি। তো বন্ধুরা, এরকম পুরাতন মোটর সার্ভিসিং, আপনারা চাইলে A to Z কাজ আমার কাছ থেকে শিখতে পারবেন। তো বন্ধুরা, যদি কোনো ভাই নতুন এই কাজগুলা শেখার ইচ্ছুক থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা প্র্যাকটিক্যালি কাজগুলা নিজের হাতে একদম করে শিখতে পারবেন। ইজি বাইকের মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, যদি কোনো ভাই ফুল কাজ শেখার লাগে, সার্ভিসিং পর্যন্ত আপনার যে কোনো কাজ, আপনারা চাইলে আমার কাছ থেকে ইজি বাইকের A to Z কাজ শিখতে পারেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না। আপনারা যদি কাজগুলা শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।